আমি শাকিব খান মুভি করলে বাংলাদেশের 90% অডিয়েন্সই হ্যাপি হবে। অনেকেই চাই যে অনন্ত জলিল শাকিব খান একটা ছবি করুক।
ও মাই গড, ইতিহাসে প্রথমবার সুপারস্টার শাকিব খানের সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের স্টাইলিশ হিরো অনন্ত জলিল। কিন্তু প্রশ্ন হলো, শাকিবের সিনেমায় অনন্ত জলিল কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ঢালিউডের দুই জনপ্রিয় সুপারস্টারকে একসঙ্গে পর্দায় দেখার ইচ্ছে বহুদিনের, আর এবার সেই স্বপ্ন যেন সত্যি হতে চলেছে। জানা গেছে, সুপারস্টার শাকিব খান অভিনীত আসন্ন বিগ বাজেট সিনেমা রক স্টারে অভিনয় করতে পারেন দেশের স্টাইলিশ হিরো অনন্ত জলিল। সম্প্রতি দেশের একটি পরিচিত ও জনপ্রিয় ইন্টারভিউ শোতে অনন্ত জলিলকে একটি প্রশ্ন করা হয়, আপনি কি কখনো শাকিব খানের সাথে কাজ করতে চান? প্রশ্নের উত্তরে অনন্ত জলিল হাসি মুখে বলেন, হ্যাঁ, কাজ করব। মাত্র এই এক কথায় বদলে গেছে পুরো আলোচনা, শুরু হয়ে গেছে ফ্যানদের উত্তেজনা ও জল্পনা কল্পনা। কারণ এটি হবে ঢালিউডের ইতিহাসে দুই জনপ্রিয় ও আলোচিত নায়কের প্রথম একসাথে কাজ করার সম্ভাবনা। শাকিব খান তার ক্যারিয়ারের অন্যতম বড় স্কেল ও লুকে হাজির হচ্ছেন রকস্টারে। অনন্ত জলিল সবসময়ই নিজের আলাদা স্টাইল, অ্যাকশন ও ব্যক্তিত্ব দিয়ে আলোচনায় থাকে। দুইজনকে একই ফ্রেমে দেখার চিন্তা মাত্রই ভক্তদের উত্তেজনা দ্বিগুণ হয়ে গিয়েছে। সিনেমা হলে এখন একটাই প্রশ্ন, শাকিব অনন্ত জলিল কি একই সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন? যদি সব ঠিকঠাক থাকে এবং অনন্ত জলিল সত্যি রক স্টারে যুক্ত হন, তাহলে এটি হবে ঢালিউডের সবচেয়ে বড় কোলাবোরেশন, যা বহু বছর মনে রাখবে দর্শক ও ইন্ডাস্ট্রি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।